জন্ম দেওয়ার পরে,মা আপনাকে আমাকে যদি ছুঁড়ে ফেলে দিত, বলেন তো কেউ পৃথিবীতে বাঁচতে পারতাম কি? একটু জোরে বলেন না, বাঁচতে পারতাম নাকি? তার মানে হচ্ছে মা বাবা যদি চাইতো তাহলে মুহূর্তের মধ্যে আমরা পৃথিবীর জমিন থেকে চলে যেতাম। কথা বলেন ঠিক না বা ঠিক? কিন্তু মা বাবা আপনাকে আমাকে কত সুন্দর করে লালন পালন করেছেন, একবার চিন্তা করে দেখেন। এই যে শীতের কনকনে রাত, আপনি যখন ডান দিকে পেশাব করে ভিজিয়ে দিয়েছেন, মা কিন্তু আপনাকে ছুঁড়ে ফেলে দেয় নাই, বাম দিকে নিয়েছে। বাম দিকে যখন পেশাব করে ভিজিয়ে দিয়েছেন, মা কিন্তু ছুঁড়ে ফেলে দেয় নাই, বুকের উপর নিয়েছে। এরপরে যখন আপনি পেশাব করে কাপড়গুলো ভিজিয়ে ফেলেছেন, মা জননী গভীর রজনীতে উঠে আপনার পেশাব মাখা এই কাপড়গুলো সুন্দর করে যত্ন করে চেঞ্জ করে পরিবর্তন করে আবার নতুন করে কাপড় পরিধান করিয়ে দিয়েছে। কারণ হলো একটাই, যাতে আপনার বিন্দুমাত্র কষ্ট না হয়, আপনার যাতে ঠান্ডা না লাগে। যে কারণে মা জননী গভীর রজনীতে আপনার আমার সেবা করেছে। কথা বলেন ঠিক না ঠিক?